Hello friends, addicted to কুকিংয়ে তোমাদের সকলকে স্বাগত। আজ সব থেকে সহজ রেসিপি ফুলকপি দিয়ে ভেটকি মাছের ঝোল। শীতকালে এটাই দারুণ একটা রান্না। তো সকালে তাড়াহুড়োর মাঝে কি করব ভেবে না পেয়ে ফুলকপির সঙ্গে ভেটকি মাছের ঝোলটা বানিয়ে নিলাম। আর আমরা যারা ওয়ার্কিং ওমেন তাদের জন্য সকালটা একটা যুদ্ধময় সময়, সত্যিই যুদ্ধ করার মতো অবস্থা। টিফিন, তার সঙ্গে ভাত, তার সঙ্গে তরকারি, তার সঙ্গে আরও কিছু কিছু বায়নাক্কা, সব কিছু মেটাতে গিয়ে একেবারে নাজেহাল অবস্থা। তো সেই সঙ্গে আমার একদিকে আমি চাপিয়েছি মাছ ভাজা, আর যেটা দিয়ে আমি ফুলকপি দিয়ে ঝোল করব ভেটকি মাছের, আর অন্যদিকে আমি চাপিয়েছি কিন্তু আরও একটা তরকারি, যেটা হচ্ছে লেডিস ফিঙ্গারের সঙ্গে চিংড়ি মাছ। তো ভেটকি মাছ প্রথমে আমি ভেজে নিয়েছি, আর সেই সঙ্গে ফুলকপি অল্প নুন হলুদ জলে ভাপিয়ে নিয়ে তার সঙ্গে আমি একটু সেটাকেও সুন্দর করে ভেজে তুলে রেখেছি। এদিকে আমি দেখো চিংড়ি মাছ ভেজে নিচ্ছি, কারণ সকালবেলা তাড়াহুড়োর মধ্যে একটা একটা রান্না করলে আমার সময় চলে যাবে, তাই একসঙ্গে দুটো ওভেন জ্বালিয়ে দুটো তরকারি একসাথে করার চেষ্টা করছি। আমরা সকালবেলাটা কিভাবে কাটাই, কতটা ব্যস্ততার মধ্যে কাটাই, সেটা দেখানোর জন্যই তোমাদের কিন্তু এই ভিডিওটা আমি দিয়েছি। একটু গরম জল করে নিয়েছি, তার মধ্যে নুন, হলুদ, সামান্য একটু লঙ্কা গুঁড়ো, জিরে, ধনে গুঁড়ো দিয়ে সুন্দর করে গরম জল দিয়ে মশলাটাকে একটু ভালো করে ভিজিয়ে রেখে দিয়েছি। এতে কিন্তু মাছের ঝোলের টেস্ট পাল্টে যায়। আর তারপরেই কড়াইতে আরেকটু সর্ষের তেল দিয়ে তার মধ্যে তেজপাতা, একটু গোটা জিরে আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে গন্ধ ছাড়া পর্যন্ত ওয়েট করেছি। তারপর আমি তাতে দিয়েছি এক চামচ মতো পেঁয়াজ কাঁচা লঙ্কা বাটা। এরপর কিন্তু আমি আরও একটু আদা কাঁচা লঙ্কা বাটাও এতে ব্যবহার করেছি। এই লঙ্কাটায় খুব একটা বেশি ঝাল নেই, তাই চিন্তার কোনো কারণ নেই। এদিকে আমার কিন্তু যে লেডিস ফিঙ্গার রান্না করব সেটা তেল গরম হয়ে গেছে, চিংড়ি মাছ ভেজে তুলে নিয়েছি। সেই সঙ্গে আমি পেঁয়াজ আর একটু কাঁচা লঙ্কা, এর মধ্যে আমি কিন্তু একটু কালো জিরিয়ে দেবো সেটা পরে। সেই সঙ্গে একই সঙ্গে আমি লম্বা করে কেটে রাখা একটা আলু ব্যবহার করেছি। ঢ্যাঁড়সের মধ্যে একটু আলু দিলে খেতে ভালো লাগে। এইবার সবগুলো দিয়ে আমি ভালো করে এটাকে ভেজে নেব। সত্যি বলছি, একদিকে চাকরি, একদিকে সংসার, তারপরে ঘরে এসে আবার কাজ, আবার রান্না, সংসার গুছোনো, কষ্ট, কিন্তু তার মধ্যেও একটা যেন তৃপ্তির নিঃশ্বাস পাই, আনন্দ লাগে, খুশি হই যে এত ব্যস্ততার মধ্যে দিয়েও কত সুন্দরভাবে সব কিছু মেনটেন করতে পারি আমরা। এদিকে আমার ঢ্যাঁড়স দিয়ে দিয়ে একে বেশ কিছুক্ষণ ধরে একটু ভাজা ভাজা করে নেব। এদিকে আমার মশলাটা কষা হয়ে গেছে, সেই সঙ্গে গরম জল আর মশলা যেটা গুলে রেখেছিলাম সেটাও আমি কিন্তু তেলের মধ্যে দিয়ে একটু একটু ফুটিয়ে নেব ঝোলটাকে, কারণ মশলা আমি আগেই ভালো করে তেলের মধ্যে কষিয়ে নিয়েছিলাম। এইবার আমি কিন্তু ফুলকপি যেটা ভেজে রেখেছিলাম অল্প একটু গরম জলে ভাপিয়ে সেই ভাজা ফুলকপিটা এর মধ্যে আমি দিয়ে দেবো। তেলটা প্রথমে একটু কম দিয়েছি, কারণ ফুলকপি ভাজার সময় তেল দিয়েছি, মাছ ভাজায় তেল দিয়েছি, সেই জন্য তেলটা একটা ব্যালেন্স যাতে আসে তার জন্য আমি কিন্তু তেলটা একটু কম দিয়েছি ফোড়নের মধ্যে। ফুলকপি একটু ভাজা ভাজা হয়ে গেছে মশলার সঙ্গে। এবার আমি গরম জল দিয়ে এটাকে একটু ঝোলটাকে ফুটতে দেবো। তারপরেই এর মধ্যে আমি মাছটাকে দিয়ে দেবো, একটু ফুটিয়ে নামিয়ে নেব। এটা প্রত্যেক দিনের একটা নিয়মিত কাজ, যেন ছকে বাঁধা একটা জীবন। এই রান্না, এই রেডি হওয়া, এই টিফিন গুছিয়ে নেওয়া, তারপর দৌড়ে স্কুলে যাওয়া নাজেহাল অবস্থায় ছুটতে ছুটতে, আর তারপর স্কুল থেকে ফিরে আবার সংসার। সত্যিই একটা ছকে বাঁধা আমাদের জীবন। ফুলকপি ফুটে গেছে আমার এদিকে, আর সেই ফুলকপির মধ্যে আমি যে তেজপাতা, গোটা শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়েছিলাম, সেগুলোকে তুলে আমি ফেলে দেবো। এগুলো থাকলে কিন্তু আমার খুব একটা ভালো লাগে না তরকারি, তাই এগুলো গন্ধটা যেহেতু এর ফ্লেভারটা চলে এসছে তরকারির মধ্যে, এগুলো তুলে এবার ফেলে দিয়েছি। আর এদিকে আমার দেখো লেডিস ফিঙ্গার মানে ভিন্ডিটা এবং আলুটা মোটামুটি একটু ভাজা ভাজা হয়ে গেছে, ওটাও কিন্তু আমি ঢাকা দিয়ে দিয়ে করে নেবো, সামান্য একটু জল দিয়ে ফুটিয়ে নেবো। আমার একটু লবণ কম হয়েছিল তাই একটু লবণ দিলাম। এবার আমি একে কিন্তু আমার রান্না কমপ্লিট। ওদিকে ঢ্যাঁড়স রান্না যেটা ভিন্ডি বা লেডিস ফিঙ্গার যাই বলো সেটাও রেডি। এবার আমি টিফিন কোটে তুলে নেবো, আমার একটা, হাজব্যান্ডের একটা, আর ছেলের জন্য আলাদা করে একটা বাটিতে তুলে দেবো। আমার রান্না কমপ্লিট। কেমন হয়েছে বলো সকালে তাড়াহুড়োর এই রান্নাটা? আশা করি তোমরা প্রত্যেকে এইভাবেই সংসার সামলাও, আমিও সামলাই। কেমন লেগেছে আমার ভিডিওটা অবশ্যই জানিও। Thank you সবাইকে।